আমার বিশ্বাস এটা 100%, 100% গ্যারান্টি, একেবারে এটা ভাইরাল হবেই, একেবারে 100%। ইয়াস, আমার ইউটিউব চ্যানেল খোলা হয়ে গেছে। আমার বন্ধুদেরকে এটা দেখাইতে হবে। দেখাই দোস্ত, কালকে একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, দেখ।
আরে ইউটিউব চ্যানেল খুলে তোর কি হবে? তুই তো জীবনে ভিডিও বানাতে পারবি না।
আমি একটা স্মার্ট ছেলে। চল ক্যামেরা ধর। আয় আয়, ভালো করে ক্যামেরা ধর। হ্যালো বন্ধুরা, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, আমিও ইউটিউবে নতুন, তো সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ এই ভিডিওতে আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যাবে। ধন্যবাদ। এটা কর। ধুর মিয়া, এই ভিডিওটা 5 মিলিয়ন সাবস্ক্রাইব হবে। আমি ভিডিওতে 1 মিলিয়ন বললাম, তাহলে আর যা, এটা আপলোড দিয়ে দিব।
কিরে দোস্ত, তোর কয় মিলিয়ন সাবস্ক্রাইব হয়েছে?
কয় মিলিয়ন? পেটে একটা ভিউসও হয় নাই।
তোকে আমি আগেই কইছিলাম তোর দ্বারা ভিডিও হবে না।
আরে বোকা, কবি বলেছেন, পারিব না কথাটি বলিব না আর, একবার না পারিলে দেখো শতবার। চল আবার ভিডিও বানাবো ভাই।
স্টার্ট।
ছেলেদেরকে বলতেছি, টাকা থাকতে টাকার মূল্য দিতে শিখো, সব টাকা মেয়ের পিছনে উড়ায়ও না, নাহলে তোদের অবস্থা এই ফকিরের মতো হবে। আমার বিশ্বাস এটা 100%, 100% গ্যারান্টি, একেবারে এটা ভাইরাল হবেই, একেবারে 100%। দোস্ত, আজকে একটা সাবস্ক্রাইব হয়েছে,
শুধু একটা?
আরে বোকা, একটা হয়েছে, এটাই তো কপাল। তাও ভাই এটা কেউ করেনি, আমি আমার বন্ধুর ফোন দিয়ে করে দিছি। আরে বাবা, সমস্যা কি, চল আবার বানাবো, চল।
E todo mundo sabe que eu gosto de dotado. Tado, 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 tado.
Hello guys, এটাই আমার ইউটিউবের লাস্ট ভিডিও। ইউটিউবে ভিডিও করতে করতে আমি একেবারে ক্লান্ত। যদি আমাকে এই ভিডিওটা সাবস্ক্রাইব করেন তাহলে আমি ইউটিউবে থাকবো, আর না হলে আজকে থেকেই আসসালামু আলাইকুম।
দোস্ত, তোর মধ্যে আমার মায়া লাগছে রে। আমার বিশ্বাস দেবা তোর ভিডিওটা ভাইরাল হবে।
আমি এটাই ভাবতেছি।
আই.
কিরে দোস্ত, মন খারাপ কেন?
আর দোস্ত, কালকে যে কষ্ট করে ভিডিওটা বানাইলাম না, ওটাতে ভিউজ হয়েছে।
কি ভিউজ হয়েছে?
হ্যাঁ, কিন্তু ভিউজ হয়ে কী লাভ হয়েছে? যে একটা সাবস্ক্রাইবার করছিলাম ওইটাও কাটা নিছে, এখন চ্যানেলে 0 0 সাবস্ক্রাইবার।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি, হয়তো দুদিন পরে মরব, আগে মরলে।